বন্ধুরা, ঘড়ির কাঁটায় 11:10 আর 2রা এপ্রিল বোধহয় ডেটটা ছিল। তো আমি এই বেনারসের সুমিতদার এই মূর্তিগুলো বহু দিন ধরে পেন্ডিং ছিল, আর দাদারও আসার ঠিকঠাক ডেট হচ্ছিল না, এবং ডেট হচ্ছিল না বলে আমারও কাজটা কিন্তু পেন্ডিং ছিল। আমি দাদাকে বলেছিলাম যে তুমি টিকিট করে আমাকে এক সপ্তাহ 10 দিন আগে বলবে, আমি কিন্তু তোমার কাজটা শেষ করে দেবো। তো যাই হোক, গেল 11ই মে এবং এই মূর্তিগুলো ডেলিভারি হয়েছে। আমি নিজে গিয়ে হাওড়া স্টেশনে দাদাকে দিয়ে এসেছিলাম। তো আজ কিন্তু তারই এই ছোট্ট ছোট্ট যে ক্লিপগুলো আমি নিয়ে রেখেছিলাম সেই নিয়ে আজকের ভিডিও। খড়ি রং করে নেওয়ার পর মাটির কাপড় এই রং দিয়ে আমি রং করেছি। তোমরা স্ক্রিনশট নিয়ে দোকান থেকে কিনে নিতেই পারো। অ্যাক্রিলিকের কালার এবং পার্ল কালার যেটা, ওটাই। তবে এই কাপড়ে গ্লসি ব্যাপারটা আসবে, এটা আমি আগেও বহু ভিডিওতে বলেছি, তাও বলে দিলাম। রং করে নেওয়ার পর কিন্তু আমি সেট দিয়ে নিয়েছিলাম। আর আগেও বলেছি, আবারও বলছি, মিনিয়েচার কাজের সমস্ত সেট আপ আমার কাছে রয়েছে এবং সেই জন্য আমি কিন্তু আমার ছোট ছোট ঠাকুরেও শেডিং, হাইলাইট এগুলো কিন্তু ইজিলি <clears throat> করতে পারি আর কি। মোটামুটি চালি কাঠামো এবং এই মা লক্ষ্মীর শাড়ির শেডিং দেওয়ার পর সিন এঁকে নিয়েছিলাম। আঁচলের জায়গাটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। এই ছবিটা দেখে যেহেতু দাদা আমাকে অর্ডার করেছিল, সেহেতু আঁচলের জায়গাটুকু বাদ রেখে আমি কিন্তু চালিটা মোটামুটি এঁকে নিয়েছিলাম। আর আঁকার ক্ষেত্রেও আমি কিন্তু অ্যাক্রিলিক কালারই ইউজ করেছি। 9ই মে 4:23 ভোর, আর আমি সৌমাভ ভাইয়ের বাড়িতে একবারে ওয়াল পেন্টিংয়ে বেড়াবো। আর তার আগে আমি কিন্তু বাংলাদেশে যে এই দুটো মূর্তি আমার ডেলিভারি হয়েছে, মাঝখানে এই কাজ দুটো ছিল, তো পেতলের মূর্তির ওপর অয়েল পেন্ট করে রেডি করে রেখে গেছিলাম। আর এই হচ্ছে বেনারসের সুমিতদার সব কটা মূর্তির সম্পূর্ণ লুক। উনি আমার কাছ থেকে টোটাল, উনি বলেছিলেন যে আমি যখন যাব একবারে আমি অনেকগুলোই মূর্তি নিয়ে আসবো, তো উনি আমাকে টোটাল 5টা মূর্তির অর্ডার করেছিলেন। লক্ষ্মীগণেশ, লক্ষীনারায়ন এবং ওই পেঁচার ওপরে বসা সিঙ্গেল মা লক্ষ্মীটা। আর ব্যাকগ্রাউন্ডটা উনি এরকম স্কাইয়ের ওপর চেয়েছিলেন, কারণ উনি আলো ফিট করতে চেয়েছিলেন, চার সাইড দিয়ে যেরকম এলইডি লাইট হয় ওরকম। উনি ওখানে গিয়ে এগুলো কাঁচের বক্সে বাঁধিয়ে নেবেন, আর তার জন্য আমি একটু স্পেশাল টেক কেয়ার করেই মূর্তিগুলো করেছি। তোমরা যারা আমাকে রেগুলার ফলো করো তারা হয়তো আর পাঁচটা কাজের সাথে এই কাজটার একটু হলেও পার্থক্য নোটিশ করতে পারবে। তো এই ছিল লক্ষ্মী আর গণেশের ডিটেলিং। এগুলো কিন্তু সবই ছোট ছোট, ওই 1.5-2 ফুটের মধ্যেই। আর এই লক্ষ্মীর কাপড় রং করা এটসেট্রা তো তোমাদের দেখালাম। আর সমস্ত টুকিটাকি, মানে যেরকম নিচে জলের পদ্ম, প্যাঁচার হাইলাইট, রং, পাড় লাগানো এবং গয়না পরানোর পর এরকম ফিনিশ লুক দাঁড়িয়েছিল।
এই ছিল শ্রীলক্ষ্মীর মুখের ডিটেলিং এবং যাবতীয় গয়নাগাটি তো আমি সিটি গোল্ডের ইউজ করেছি, বুঝতেই পারছো, ইমিটেশনের। আর এই হচ্ছে সেই লক্ষ্মী এবং নারায়ণ মূর্তি। সমস্ত মূর্তিগুলো আমি হাওড়া অবধি নিয়ে গেছিলাম, একদম ওয়াল পেন্টিং করতে বেরিয়েছিলাম এবং সাথে অনেক কিছু ছিল, স্প্রে মেশিন, গান, মানে কীভাবে নিয়ে গেছি আমিই জানি। তো ভিডিওগুলো ঠিকঠাক অ্যারেঞ্জ করে তোমাদের যে দেবো সেই সময়ের বড্ড অভাব। তো আপকামিং প্রচুর কাজ আসছে, আমি প্রচুর কাজ করছি, হয়তো তোমাদের দেখাবো। তো আর কি বলবো, দেখতে থাকো, চ্যানেলে চোখ রাখো, আসছি নতুন নতুন কাজ নিয়ে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। দেখতে পাবে রামকৃষ্ণ সারদা, একটি যীশু খ্রিস্টের মডেল, একটি পোর্ট্রেট এবং আরও ছোটোখাটো অনেক কাজ। টাটা।